যত ট্যাপ তত লাইক। ইনস্টাগ্রামে নতুন আপডেট এসেছে, আপনি যতবার ট্যাপ করবেন তত লাইক বাড়বে, আর ধীরে ধীরে যত ট্যাপ করবেন তত লাইক বাড়বে। ইউটিউবে সর্বপ্রথম ভিডিও, কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি। তো চলো কীভাবে আপনি ইনস্টাগ্রামে যত ট্যাপ করবেন তত লাইক বাড়াবেন, এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনার ইনস্টাগ্রামটাকে ওপেন করতে হবে, ঠিক আছে? সবার ফোনে ইনস্টাগ্রাম থাকবে। ইনস্টাগ্রাম যদি আপনি লাইক পেতে চান, সর্বপ্রথম ভিডিও, কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি। আমি একেবারে ফুল গাইড দিচ্ছি, যত ট্যাপ তত লাইক। ইউটিউবের সর্বপ্রথম ভিডিও ভাই, কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি। তো কি করবেন, যে কোনো যে কোনো একটা আপনি পেজটাকে আপনি ওপেন করুন। ধরুন আমি একটা রিলস ওপেন করছি, ঠিক আছে? এই যে রিলস রয়েছে, এই কমেন্টটা আপনি যাবেন, ঠিক আছে? আমি এই কমেন্টটা আমি চলে যাচ্ছি, লাইভ সহ লাইভ প্রমাণ দেখাবো আপনাদেরকে, লাইভ প্রমাণ, ঠিক আছে? তো আমি এর কমেন্টটা আমি চলে আসবো, ঠিক আছে? তো আমি আমার এই কমেন্টটাকে ওপেন করবো। ওপেন করে নেওয়ার পর আমি এখানে কিন্তু দুটো বান দিয়ে দেবো এই জায়গাতে, ঠিক আছে? তো আমি আমার কমেন্টটা আমি দুটো আমি এখানে বান দিয়ে দিচ্ছি। এবার দেখাবো আসল ম্যাজিকটা। তো কি করতে হবে, কমেন্ট আসার পর ট্যাপ করুন, আপনার কমেন্টে ট্যাপ করুন, যত ট্যাপ তত লাইক, যত ট্যাপ তত লাইক, যত ট্যাপ তত লাইক। ভাই আপনি কোনো একটা পোস্ট করুন, আপনার কমেন্ট এসে কমেন্ট করবে, আপনি যে কোনো কমেন্টে ট্যাপ করুন, যত ট্যাপ করবেন তত লাইক বাড়বে ভাই, যত ট্যাপ তত লাইক। ইউটিউবের সর্বপ্রথম ভিডিও ভাই, কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি, ঠিক আছে? যত ট্যাপ তত লাইক, দেখতে পাচ্ছেন লাইভ আপনাদেরকে প্রমাণ সহ দেখালাম, যত ট্যাপ তত লাইক। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই অল করবেন।